اے ڈونڈ رہا کہاں ہے دربار الہی میں ڈونڈ رہا کہاں ہے دربار الہی محبت میں تیرا دم بدم رکھنا ہے مولا محبت میں تیرا دم بدم رکھنا ہے مولا محبت میں تیرا دم بدم رکھنا ہے مولا تیرا نام مدینہ ہے تیری نام میں مرنا تیرا نام مدینہ ہے تیری نام میں میں مرنا ہر لہجہ مومن کی نہیں شان نہیں آن ہر لحظہ ہے مومن کی نہیں شان نہیں یار گفتار نے کردار میں اللہ کی برہان گفتار نے کردار میں اللہ کی برہان قہاری و غفاری و قدوس یا جبرون কহারিও গপ্তারিও কুদ্দুষ জবরুত এ চার আনা সুর হ তো বনতা হে মুসলমান এ চার আনা হতো তো বনতা হে মুসলমান হমসায় জিবিরিলে আমি বান্দাহে হে কাকি হমসায়িল বুদ হাই উস নশ মন্ন বুখারা নবদক্ষা এ রাজ কষি কৌনে মালুমকে মোমি يا إيه راج كسي كونه معلوم كه قاري نظراتا هي حقيقة مه قرآن قاري نظراتا هي حقيقة مه قرآن ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وصراجا منيرا فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم ولو أن اهل القرى امنوا واتقوا لفتحنا عليهم لفتحنا عليهم بركات من السماء والارض صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد سبحانك لا علم لنا الا ما علمتنا इन कल न की ढूं कह है दरबार मोहबत में तरा दम बदम रख न मौला محبت میں تیرا دم بدم رکھنا ہے مولا محبت میں تیرا دم بدم رکنا ہے مولا, مولا تیرا نام مدینہ ہے تیری نام میں مرنا تیرا نام مدینہ ہے تیری نام میں نام میں مرنا ہر ہے مومن کی نہیں شان نہیں یار ہر ہے مومن کی نہیں شان نہیں یار گفتار ن کردار میں اللہ کی برہان گفتار ن کردار میں اللہ کی برہان

হমসায় জিল আমি বন্দা কাকি হমসায় আমি বন্দাহ কাকি হাই উস নশা মন বুকারা নবো দক্ষা হাই উসা নশ মন্ন বুকারা নবদ খুশা এ রাজ কাশি কৌ মালুম কে মোমি এ রাজ কাশি কৌ মালুম কে মোমি কারি নজরা তাহে হাকি কত মেহ পুর কারি নজরা তাহে হাকি কত মেহ পুর আহমদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলমিনের দরবারে সুক্রিয় জ্ঞাপন করি যিনি আমাদেরকে আরবি নববর্ষের প্রথম দিনের প্রথম জুমাই তথা মাহরম মাসের প্রথম দিনের প্রথম জুমায় আল্লাহ রব্বুল আলমিন মেহরবাণী করে ভালোবেসে মহাব্বতের ছাদর দিয়ে বেষ্টন করে আল্লাহ রব্বুল আলমিনের ঘরে তথা মসজিদে সপ্তাহের শ্রেষ্ঠ দিন তথা জমার দিনে আল্লাহ রব্বুল আলমিন গোলামের কারিমের গোলামি আদায়ের লক্ষ্যে যথাসময়ে আপনাকে আমাকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন সে জন্যে তারই বান্দা হিসেবে তারই বাক্যে হৃদয়ের গভীর থেকে শুক্রিয়া জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ মহতারাম হাজিরেন এই মহরম মাসে যেহেতু আমাদের এটা আরবি নববর্ষের প্রথম মাস সে হিসাবে আমাদের অন্তত বুককে মমিন হিসাবে কারিমের দরবারে দিল থেকে একবার সুক্রিয়া আদায়ী করার দরকার যে মহান রব্বে কাবা আমাদেরকে বৎসরের আরবি বৎসরের প্রথম দিনে আল্লাহ রব্বুল আর্মিন শত ব্যস্ততাকে উপেক্ষা করে আল্লাহ রব্বুল আর্মিন মেহরবানি করে আমাদেরকে তার এক খাস জায়গায় ইবাদাতগার তথা মসজিদে হাজির করেছেন সেজন্যে আবারও দিল থেকে রবকে রাজি আর খুশি আর সন্তুষ্টি করার লক্ষ্যে শুক্রিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ এই মাসে বিশেষ করে তৌবার মাস ইমানকে মজবুত করার মাস আল্লাহ রব্দুল্লা আলমিনের কাছে ফরিয়াদ করার মাস রব্বে করিমের দরবারে দিল থেকে দোয়া করার মাস প্রার্থনা করার মাস নিজের উজর গুরু রবের দরবারে পেশ করার মাস দরখাস্তগুলো মঞ্জুর করার মাস এই জন্য আপনার আমার যত গুণাহ আছে সেই গুনার জন্য দিল থেকে তব করা আর ইমানকে মজবুত করা গুনাহের জন্য দিল থেকে তহবা করা আর ইবাদতের জন্য ইবাদতের সাত যোগানোর জন্য রব্বে রবে দরবারে ইমানকে মজবুত করার মাস হলো এই মহারম মাস এর জন্য গুনাগুলো যেন আল্লাহ রব্বুল আরমিন ধুর বিদুরিত করে দেন আর যেন তাওবা যেন নসিব হয় আর ইমান যেন মজবুত হয় ইমান এমন এক জিনিস আপনার আমার বড়ি সুস্থ রাখার জন্য আমাদের ভালো খাবার খেতে হয় ডাক্তারের ট্রিটমেন্ট নিতে হয় বড়িকে ভালো রাখার জন্য ঔষধ সেবন করতে হয় সর্বোপরি আল্লাহ তালার কাছে সুস্থতার দোয়া করতে হয় আয় আল্লাহ আপনি আমাকে সুস্থ রাখুন তাহলে সুস্থ থাকলে পরে আমাদের ভরিতে আমাদের শরীরে একটা প্রশান্তি মেলে আর যারা অসুস্থ তাদের কাছে যদি জিজ্ঞাসা করেন যে সুস্থতার নিয়ামত কেমন তারা বলতে পারবে অসুস্থতার নিয়ামত কেমন তারা বলতে পারবে যে সুস্থতা আর অসুস্থতা এই দুইটা কেমন পাশাপাশি এটা তারা বলতে পারবে তাহলে আমাদের বডিকে ভালো রাখার জন্য সুস্থ রাখার জন্য আমাদের ভালো খাবার খেতে হয় আমাদের ডাক্তারের ট্রিটমেন্ট নিতে হয় তারপরে সর্বোপরি আল্লাহ তালার কাছে সব যেন আমাদের শরীর ভালো থেকে সেই দোয়া করতে হয় এরপরে আল্লাহ রব্বুল আলমিন বান থেকে সুস্থ রাখেন ঠিক আপনার আমার আপনার আমার আমল সেই আমলগুলো হাসরের ময়দানে যদি কাজে লাগাইতে চান তাহলে ইমানের পিছনে মেহনত করার প্রয়োজন ইমানের পিছনে মেহনত করার প্রয়োজন আপনার খাবার যদি বাছাই না করেন অবজার না করেন যে কোনো খাবার যদি আপনি যদি ফলটা যদি গ্রহণ করেন তাহলে যে কোনো সময় পেট খারাপ পেটজনিত রোগ বিভিন্ন রোগে আপনাকে আক্রমণ করতে পারে আপনার শরীরকে সুস্থ রাখার জন্য যেরকমভাবে খাবারের পিছনে আপনি অবজার করেন ঠিক হাসরের ময়দানে আপনার আমার আমলকে কাজে লাগানোর জন্য ইমানের পিছনে এরকম মেহনত করার প্রয়োজন একটা উদাহরণ দিলে বুঝবেন এক জেলে গেছে সমুদ্রে মাছ ধরার জন্য অথবা বিলে মাছ ধরার জন্য গেছে জেলের সাথে দুইটা জিনিস খুব প্রয়োজন যিনি মাছ ধরেন তার সাথে দুইটা জিনিস খুবই প্রয়োজন একটা জাল থাকতে হয় দ্বিতীয়ত খুঁটি অথবা খলাই যেটা আমাদের মাছ ধরে রাখা হয় এ দুটারই প্রয়োজন একটা যদি মিস করেন তাহলে আপনি অন্তত পক্ষে মাছ নিয়ে বাড়িতে আসা সম্ভব না হ্যাঁ আসতে পারেন সেই মাছ আপনার কাজে লাগতেও পারে অথবা পাখির আধারও হইতে পারে এখন আপনি সমুদ্রে মাছ ধরতে গেছেন নদীতে মাছ ধরতে গেছেন বিলে মাছ ধরতে গেছেন পুকুরে মাছ ধরতে গেছেন আপনি জাল পাতাইছেন ঠিক জালে মাছ ধরতেছে ঠিক সেই মাছগুলো রাখতেছেন আপনার খলায় অথবা কুটিতে কিন্তু তলা নেই সারাদিন মাছ ধরবেন বিকাল পর্যন্ত আপনার এক তরকারি ভোজ আপনার মাছ হবে না কেন আপনি মাছ ধরছেন ঠিক কিন্তু মাছ যেই জায়গায় জমা রাখবেন সেটা তো তোলা নাই ঠিক একই সিস্টেমে আপনার জাল যেটা যেটাতে মাছ ধরবেন সেটাতে যদি হাজারো হাজারো হাজার যদি আপনার গায়ে যদি নষ্টও থাকে মাছ তো আর সব গায়ে তো আর ধরে না কিছু কিছু গায়ে ধরে হঠাৎ দেখা যায় লাগাতার কয়েকটাতে একসাথে ধরছে কিন্তু হাজারও গায়ে যদি জালের যদি নষ্ট থাকে কিন্তু বিকাল পর্যন্ত যদি আপনি জাল পাতান তাহলে কুটির তলা যদি ভালো থাকে ফলায়ের তলা যদি ভালো থাকে তাহলে অন্তত পক্ষে এটা সম্ভব মাছ বিক্রি না করতে পারলেও অন্তত পক্ষে আপনার তরকারি বুঝতে হবে অন্তত পক্ষে তরকারির বুঝ হবে তাহলে ইমান এমন এক জিনিস আমল হাজার হাজার আমল করছেন দান সবকা হ্যাঁ সব কিছু নফল ইবাদত বন্দেগি তাহাজ সব কিছু আলহামদুলিল্লাহ চলছে আপনার কিন্তু ইমানের তলা নাই ইমানের তলা নাই এই আমলগুলো হাসরের ময়দানে কোনো ধরনের কাজে আসবে না ওই জেলের মতো হবে যে সারাদিন মাছ ধরলো ঠিক কিন্তু খুঁটির তলা নেই খোলার তলা নেই বাড়িতে মাছ নিয়ে আসতে পারলো না ঠিক যার ইমান মজবুত নয় ইমান দুর্বল সে সারা জীবন শুধু ইবাদত ইবাদতী করে গেল গুলামই করে গেল কিন্তু হাসির ময়দানে সে শূন্য হাতে উঠবে এই জন্য আল্লাহ রব্বুল্লাহ আলমিন বলেন ইমানের পিছনে যারা মেহনত করে তাদের দুইটা ফায়দা আল্লাহ রব্বুল্লাহ আলমিন কোরআনে বলেন সুরাই আরাফের ভিতরে বলেন আমার তেলাৎকৃত আয়াত ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم لفتحنا عليهم بركات من السماء والأرض الله رب العالمين بلن جرى دنيا إيمان دار جيش مبرد إيمان إيمان دار যে ইমানের পিছনে মেহনত করেছে আল্লাহ রব্বুল আলমিন বলেন আসমান এবং জমিনে যত ধরনের নিয়ামতর বান্ডার গুলো আছে আল্লাহ রব্বুল আলমিন সকল বান্ডারগুলো ওই ইমানদারের জন্য আল্লাহ রব্বুল আলমিন খুলে দেন আল্লাহ রব্বুল আলমিন বলেন তাদের জন্য আমি খুলে দেই ইওয়াল আ আসমান এবং জমিনের যত নিয়ামত আছে যত নিয়ামত রজি আছে যত নিয়ামতের ভান্ডার আছে আছে সেই ধন ভান্ডার গুলো আল্লাহ রবীন্দ্র সেই ইমানদারির জন্য করে দেন জুড়ে বলেন কেমন এক জিনিস ইমান এটা দেখা যায় না ইচ্ছা করলেও সম্ভব না এটা আপনি দেখতে পারবেন না গাভীর দুধ কোথায় থেকে এটা আপনি দেখতে পারবেন দেখা যায় এটা শুধু আমরা কল্পনা করতে পারি তার ওলানে দুধ থাকে এতটুকু আমাদের শেষ এতটুকু আমাদের শেষ এর চেয়ে আরো বেশ বেশি কিছু অবজার্ভ করে আপনি বের করতে পারবেন না হ্যাঁ বৈজ্ঞানিক যারা তারা বের করতে পারবে খাবারটা কিভাবে কোন কোন লাইনে গিয়ে তারপরে সেটা থেকে কিভাবে দুধটা তৈরি হয় এতটুকু বের করা যাবে কিন্তু কোন জায়গায় দুধ আছে সেটা আপনার বলা সম্ভব না ঠিক ইমান এমন এক জিনিস মানুষের পুরাবরির ভিতরে তার মাথা থেকে পা আপাদ মস্তক এই পুরো ভরির ভিতরে ইমান কোথায় থাকে এটা দেখা যায় না এটা বিশ্বাস করার নাম ইমান ইমান এমন এক জিনিস যেটা বিশ্বাস করার নাম দিলে প্রাণে বিশ্বাস করার নাম হলো ইমান